অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ অব্যাহত রাজ্যে। অভিযোগ, দালালের মাধ্যমে রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশি নাগরিকরা ভারতে প্রবেশ করছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তারা ধরাও পড়ছে। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে ধরা পড়ছে অবৈধভাবে প্রবেশ করা বাংলাদেশি নাগরিকরা। রবিবার তিন বাংলাদেশি নাগরিক রাজধানীর RMA Chowmuhani থেকে ধরা পড়ে। পশ্চিম থানার ওসি জানান, গোপন খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে আটক করে। তাদের বাড়ি বাংলাদেশের কক্সবাজার এলাকায়। ধৃতরা হলো তসমিন ইমরান ও জাসিন। অভিযোগ, তারা লঙ্কামুড়া এলাকা দিয়ে ভারতে প্রবেশ করেছে। পুলিশ রিমান্ড চেয়ে সোমবার তাদের আদালতে সোপর্দ করা হয়। এর দুদিন আগেও লঙ্কামুড়া ও সিটি সেন্টারের সামনে থেকে তিনজনকে আটক করেছে পুলিশ।
তাকে আমরা করে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকে আমরা করে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা প্রবেশ করেছে অবৈধ।